আকাশ মুরগি ভালো আছে, মুরগি যাও, মুরগি যাও, মুরগি রুনু, মুরগি রুনু যাও, মুরগির খাবার দাও। মুরগি কারেন্ট নে আকাশ, মুরগি কারেন্ট নে তোমার মুরগি। আকাশ, এই যে আকাশের মুরগি, যাও যাও, ওই যে মুরগি আকাশের। তো আপনারা খাঁচার ভিতরে বয়লার মুরগি দেখতেছেন। তো আমি ছয়টা বয়লার মুরগি মানে কিনছিলাম, তো পঁয়ত্রিশ টাকা পিস ধরছিল। তো ছয়টার ভিতরে দুইটা মানে কুকুর মানে খায়া ফেলাই দিছে, আর চারটা আছে। তো কুকুরে খায়া ফেলাই দিছে, আপনার বাইরে রাখছিলাম এই জন্য সাইডে রাখছিলাম। তো খাঁচার ভিতরে মানে মুরগি আপনারা পালতে পারবেন, কিন্তু খরচটা একটু বেশি করে যা। পনেরো দিন মুরগির বয়স, কিন্তু এক মাসে আপনার দুই কেজি দেড় কেজি হবে। তো খুব ভালো লাগে, সৌন্দর্য দেখতেই পারছেন। তো আমি পনেরো দিনে আমার খরচ হয়েছে এক হাজার টাকা। তো মোটমাট সব মুরগির বাচ্চাতে পনেরোশো টাকা খরচ হয়েছে। কিন্তু এর চেয়ে কিন্তু মুরগি আমি কিনতে পারতাম, কিন্তু শখ একটা জিনিস ভালো লাগে, এই জন্য শখের বিষয়। তো আপনারাও বাড়িতে পালতে পারবেন, অল্প দিনে মানে লাভবান হতে পারবেন এবং খাইতে পারবেন। এবং যদি ইচ্ছা করেন যে আমি মুরগির মানে খামার করব, মুরগি পালবো, তাও আপনি পালতে পারেন। কিন্তু এসব ব্রয়লারের মধ্যে লাভ বেশি, এক মাসে আপনার দুই কেজি তিন কেজি হয়ে যায়। তো আমার ছেলে আকাশ তো মুরগির বাচ্চা খুব ভালোবাসে, মুরগির বাচ্চা দেখলে ও পাগল হয়ে যা, মানে সবসময় খেলবো মুরগির বাচ্চার লগে, আর খালি বলবো বাবা মুরগির বাচ্চা খাইতে দাও, খাইতে দাও। তো আমার ছেলের জন্য সবাই দোয়া করবেন। তো ও খুব পাখি বা আমার মুরগির বাচ্চা যে কোনো পশু পাখি অনেক ভালোবাসে সবসময়, দেখতেই পারছেন আপনারা। তো দেখতে থাকেন ভিডিও, ভালো লাগবো। শোনো, মুরগি বেচবা, ধরো টাকা নাও, এই যে আকাশ, এই যে টাকা নাও, মুরগির টাকা নাও, ধরো ধরো টাকা নাও। কয় টাকা কৌশিন, কয় টাকা দিছি তোমারে? হ্যাঁ, এই নাও, এই নাও, এই নাও, টাকা, এই যে পকেটে টাকা, ধরো পকেটে টাকা, এই যে নাও, এই নাও, এই নাও, এই জাঙ্গের আকাশ আইছে।
আমি আমি
হুম।
মুরগি বেচবা কত নিবে?
হ পুলিশ
একশো পুলিশ।
বেশি নাও বেশি
হুম, মোবাইল কি করবা?
বেশি No.
বেচবা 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 বেচবা।
No.
মোবাইল বেচলে তোমার তাহলে মুরগি নিয়ে যাম আমি, এই যে মুরগি নিয়ে যাম। হ্যাঁ, কও পলাশ মুরগি কিনছি আমি, কও কও পলাশে কও যে মুরগি কিনছি, কও
পলাশ পলাশ আমি কি কিনছি?
কও। আমি ডরাই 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 আমি ডরাই ডরাই আমি ডরাই আমি ডরাই আমি ডরাই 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 ডরাই
খাও
ডরাই ডরাই। তুই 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 করছেন, তুই তুই করো, তুই তুই করো। আকাশ
জানি রে
সময় দাও, এটা সময় দাও, সময় দাও, আড্ডা দাও। মুরগি কই তোমার আছেন? ওই যে মুরগি নেই আমরা, মুরগি নেই। আকাশ পড়বা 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 বাবা পড়বা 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 পড়বা। মুরগি কো তোমার? মুরগি ওই যে মুরগি কো, মুরগি কো, মুরগি আসলে আমরা মুরগি ধরি কে, মুরগি ধরি কে, মুরগির খাবার দিবে। হ্যাঁ হ্যাঁ, দেখতেই পারছেন আপনারা, এই যে আমার মেয়ে রিয়ামণি। তো আমার আর একটা মেয়ে আছে, নাম রোজামণি। তো হয়তো বাচ্চাদের সাথে খেলতেছে। তো আমার দুই মেয়ে এক ছেলে, এই যে দৌড় পাত্তাছে দেখতেছেন। তো ওদের জন্য আপনারা দোয়া করবেন। কেরা মারছে তোমারে? ইয়া তুমি মারছো? ইয়া মানে নাও। কি খাইছে আকাশ? সিগারেট কোন পাইলো? হ্যাঁ, মারছে। বুড়ি খাইতেছ তুমি? বলে সিগারেট খাইছ তুমি? বলে সিগারেট খাইছ? আমি কই তুমি বলে সিগারেট খাইছ? হ্যাঁ, এই মানে তুই বলে মারছ আকাশে।
আদর করো এমনই, আদর করো, আদর করো দুজনে, আদর করো, আদর করো, আদর করো দুজনে খাই দাও। হ্যাঁ আদর করো আকাশ, আদর করো, আদর করো, আদর করো, আদর করো, আদর করো, আদর করো। আপুরে যাও, আপুরে আদর করো, আপুরে আদর করো। উন যাও, উন যাও, আবার আবার করো। হ্যাঁ আর মারো না আকাশ, হ্যাঁ আপুরে যেন আর মারো না। এই পড়লাম পড়লাম পড়লাম, ব্যথা পাবো, ব্যথা পাবো আকাশ। এই যে আকাশ, এই এমন একজন আর মারো না, তুমি কিন্তু মিথ্যা কথা কও। হ্যাঁ এমন একজন আর মারো না, দাও। এই আজ আর মারো না, জামগা জামগা। মুরগি কিন্তু নিয়ে যাবো। হ্যালো মুরগির রুম যাও, মুরগির রুম যাও দুজনে, যাচ্ছেন মুরগির রুম যাও গা, মুরগির রুম যাও। ওই যে মুরগি দেখো তো খাইতেছে কিনা, যাও মুরগির রুম যাও। হইছে হইছে, টাটা দাও সিন, টাটা দাও, টাটা দাও, টাটা দাও, এই যে এদিক টাটা দাও আকাশ, টাটা দাও, টাটা দাও, টাটা দাও, টাটা। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। তো আপনারা অবশ্যই মুরগি পালবেন। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। তো নতুন কোনো ভিডিও আবার আপডেট দেব। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।